দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি চার আগস্ট দুই হাজার পঁচিশ। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলো একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে হাটে কিন্তু হাঁটার কোনো পরিবেশ নাই, কানায় কানায় একটা আমদানি আছে দর্শক। তাহলে শরীফুল ভাইয়ের কেনাকাটাটা জমজমাট হচ্ছে।
হ্যাঁ ভাই, ষাটটা হয়েছে ভাই।
সব ষাঁড় ষাঁড় বাচ্চার কালেকশন, তাই না শরীফুল ভাই?
হ্যাঁ
সব কিন্তু ষাঁড় বাচ্চা কিনা হচ্ছে দর্শক ব্রাহ্মণবাড়িয়ার জন্য। এটা কত বলছেন শরীফুল ভাই?
তেত্রিশ বলছি ভাই, চার হাজার চাইছে।
তেত্রিশ। চাইছি কত সেই দাম? চার হাজার চাই, চৌত্রিশ, তেত্রিশ। এটা কত বলছেন?
এটা বলছি পঁচিশ।
পঁচিশ দাম দিয়েছে।
এটা দেড় সাল বাচ্চা কোয়ালিটি
দেড় সাল, কোয়ালিটি বেশ ভালো। ভাইদের বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা অনেক কম ভাই,
আমদানি তো অনেক বেশি আজকে। এই যে একটা পনেরো হাজার দাম দিলে কত চাই দাম?
এটা পনেরো হাজার বলছি ভাই, আঠারো হলে দিব।
আঠারো হলে বেচা কিনা হবে। দাদা কাকাও কিন্তু একটা দাম দিচ্ছে এই গরুটি তিরিশ হাজার কিন্তু দাম চাচ্ছে। কত দিলেন কাকা দাম এটার?
ও এটা বীজ ভেঙে দিলাম না, হ্যাঁ বীজ একটু ভেঙে দিলাম না।
বিশ একটু ভাঙে, ষাঁড় বাচ্চা বিশ ভাঙে বাড়িতে দিবে না, এটা তো ক্লাস দাম আছে। ওই পাশে কিন্তু দর্শক বাইরে দাম কত পর্যন্ত পাইছেন আজকে বাজারে?
বেচা এটা একবারে আঠাশ হাজার পর্যন্ত,
আঠাশ হাজার লাস্ট দাম, শেষ দাম কিন্তু আঠাশ দর্শক। তবে বাচ্চাটা কিন্তু নিখুঁত বাচ্চা এবং নাভিটাও আছে, গঠনও বেশ ভালো বাচ্চাটা। আর এই পাশে কিন্তু সবগুলি ষাঁড়ের কালেকশন ছিল। আমরা একটু বকনাগুলি আপনাদের এক নজরে দেখাবো।
উনিশ হাজার বলছি।
এটি উনিশ হাজার দাম দিয়েছেন অলরেডি।
মধ্যে খরচ ভাগ নেই।
চাচা কত চাই এটা? কত চাচ্ছেন বা? এটা তো কেবল আসলেন মনে হয়।
কত দেওয়া লাগবে লাস্ট দাম?
ছাব্বিশ চাচ্ছে। বকনা বাচ্চা কিন্তু দর্শক এটি ছাব্বিশ চ। কত বললেন শেষে?
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। ক্রোচের বাচ্চা কিন্তু। এই পাশে বেনজির ভাইয়ের হাতে কিন্তু সুন্দর সুন্দর গাড়াবের কিছু বাচ্চা আছে দর্শক। বেনজির ভাইয়ের এগুলা কেমন দাম মোটামুটি?
চাওয়া তেত্রিশ,
এটি তেত্রিশ চাচ্ছেন, কত বলে?
আঠাশ উনত্রিশ বলে।
আঠাশ উনত্রিশ। বেচা কিনা তিরিশের ওই পাশে তিরিশ।
তিরিশ হলে না, তিরিশ হলে দিয়ে দেবো।
এই দুইটা, এটা বত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা চৌত্রিশ।
হ্যাঁ, এটা বত্রিশ, এটা পঁয়ত্রিশ, ওটা চৌত্রিশ।
দর্শক এগুলো সবগুলো গেঁদা ফুল বাচ্চা এবং বকনা বাচ্চা, একবারে হাই কোয়ালিটির সাইকেল কিন্তু এগুলো, কালারে গঠনে আর নাভিতে সব দিক দিয়ে কিন্তু একশো একশো বাচ্চা এগুলো।
হ্যাঁ, একবার হাই কোয়ালিটি।
আর এই পাশে কিন্তু আমরা শরীফুল ভাইকে দেখছি, দেখাশোনা চলছে কিন্তু।
এভারেজ কত? গড় চারটা কত? পাঁচটা আছে, পাঁচটা কত?
একবার বিক্রি কত সেটা না, চাওয়া দুইশো দাম করবে নাকি?
দুশো চা একশো চল্লিশ দামটা কিন্তু দেওয়া হয়েছে দর্শক। কত বললেন?
চল্লিশ দিবেন?
কত পার পিস?
আঠাশ করে বলছি ভাই পার পিস।
আঠাশ গড়ান দাম একটা, মোটামুটি চার চার পিস পাঁচ পিস, তাই না?
হ্যাঁ বড়া পাঁচ পিস।
পাঁচ পিস মিলিয়ে আঠাশ কিন্তু গড়ান দাম দেওয়া হয়েছে। ছোটো বড়ো সব মিলিয়ে দর্শক গড়ান আঠাশ করে। তবে এই বাচ্চাটা কিন্তু একটা গ্রোথের বাচ্চা, এই বাচ্চাটা ভালো, এটা তিরিশের ওই পাশে বেচা কিনা।
হ্যাঁ এটা এটা বাচ্চা হালকা
আর কিনলেন কতগুলি সব মিলিয়ে?
সাত পিস কিনছি ভাই।
সাত পিস। কোথাকার? ব্রাহ্মণবাড়িয়া ভাইয়ের জন্য।
হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া ভাই।
চলেন ওই কালেকশনগুলি একটু দেখবো, চলেন। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ইসলাম ভালো আছেন?
কোথা থেকে এসেছিলেন দাদা?
আমি আসছি কসবা ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়া, তাই না? মোটে কিনলেন ষাটটা সম্ভবত, ষাটটা, সব ষাঁড় বাচ্চা।
জি, সাতটা কিনছি। জি, সব সার বাচ্চা।
আর শরীফুল ভাইয়ের সন্ধান মোটামুটি ইউটিউবের মাধ্যমে তো হয়েছে।
জি, আপনার ইউটিউবের মধ্যে পাইছি।
হ্যাঁ, আমারটার মাধ্যমে। কেমন সহযোগিতা দিল হাট থেকে? মোটামুটি
না, উনি লোক ভালো, আলহামদুলিল্লাহ।
লোক ভালো। দামে কেমন পাইলেন আজকের বাজারে মোটামুটি কিনলেন যেগুলো?
গরু না, শরীফুল ওনার জন্য একটু ভালো দাম পাইছি আর কি আর কি। আর গরু তো মোটামুটি আছে দাম।
আপনার কালেকশনে ছিল কিছু না হাট থেকে কিনে দিলেন?
আমি কিনে আমার
উনি কিনে দিয়েছে আমার সব।
কিনে দিয়েছি।
ছিল ওগুলো ভাইয়ের পছন্দ হয়নি।
আচ্ছা, তো একটু দামগুলি শুনে দর্শকের উদ্দেশ্যে শোনা যাবে তো ভাইয়া? এটা কেমন কালেকশন আপনাদের, কতর মধ্যে?
এটা সাড়ে ছাব্বিশ হয়েছে, ছাব্বিশ হাজার পাঁচশো,
সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ হাজার পাঁচশো। শাহিওয়ালের পার্সেন্টও তো আছে বাচ্চাটা, তাই না?
একদম হান্ড্রেড বাচ্চা, গলা ঝুল।
সব দিক দিয়ে ভালো আছে। আচ্ছা, বয়স কেমন হবে শরীফুল ভাই বাচ্চাটার?
বয়সের তিন মাস প্লাস হবে ভাই।
তিন মাস একটু উপরে যাবে, তাই না? এটা তো মায়ের শোক আছে এখনো, চিল্লাস
হ্যাঁ ভাই, এটা একটু দুধ খাওয়া ভাইয়ের পছন্দ, আমি কিন্তু নিতামই না।
পছন্দ। হ্যাঁ, বাচ্চা একটু ভালো আছে, যাতে ভালো আছে। তবে এই বাচ্চাগুলো একটু নিয়ে যাওয়ার পর শুকে যায়, মায়ের যেহেতু শোক, আবার ফেগার কিন্তু ফিরে আসে। কত কত এটা?
এটা চব্বিশ হাজার হয়েছে ভাই।
এটা চব্বিশ হাজার। আর এটা কত কিনলেন?
এটা ব্রাহ্মা বাচ্চা ভাই।
ব্রাহ্মা, ব্রাহ্মা বাংলাদেশে পাওয়া যায়?
হ্যাঁ এটা, হ্যাঁ বাচ্চা পা হাত গুলো মোটা।
তাহলে শাহিওয়ালের ভিতরে, হ্যাঁ একটু মোটা আছে, গ্রোথে ভালো। এটা কত কিনলেন আজকের বাজারে?
এটা সাতাশ হয়েছে ভাই।
এটি সাতাশ হাজার। তাহলে সব তিরিশ ভাঙেই কিনতেছেন, তিরিশের উপরে মনে হয় একটা আছে, একটাও নেই।
হ্যাঁ ভাই, না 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 একটাও নাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক সবগুলি কিন্তু মোটামুটি তিরিশ ভাঙেই কিনা। এই সাদা বাচ্চাটা কত কিনলেন এটা?
এটা সাড়ে ছাব্বিশ হয়েছে।
এটিও সাড়ে ছাব্বিশ। মোটামুটি কোয়ালিটি তো বেশ ভালো বাচ্চাটা। এটা মোটামুটি চার পাঁচ মাস ধরা যাবে দর্শক বয়সটা, চার মাস একটু প্লাস হবে।
হ্যাঁ চার মাস প্লাস হবে।
আচ্ছা, এটা আর একটা, এটা এটা কত কিনা আপনাদের?
নাভিল ঝুল সব ঠিক আছে। এটা চব্বিশ হাজার হয়েছে।
এটি চব্বিশ হাজার ষাঁড় বাচ্চা।
এটাও পার্সেন্ট আছে মোটামুটি।
বাচ্চা সুন্দর আছে। আর এই পাশের গুলি মোটামুটি সুন্দর বাচ্চা।
এগুলা এগুলা বাচ্চা অনেক ভালো ভাই, কালারফুল।
এর নাভিতে সমস্যা আছে না ফ্রেশ এরকম?
না, এটা এইরকম।
কত কেনা এটা?
এটা পঁচিশ পাঁচশো,
পঁচিশ হাজার পাঁচশো। আর এটা কত কিনলে?
এটা মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার। তাহলে আজকের বাজারে তো বাচ্চা একটু সস্তায় গেল মনে হয়,
হ্যাঁ, সস্তা মানে কি, এগুলো বাচ্চা এই পঁচিশ ছাব্বিশ, ওইটা সাতাশ আঠাশ এরকম, কিন্তু বৃষ্টির কারণে বাজার অনেক কম ভাই।
অনেক কম। বড় ভাই এসেছিলেন না?
হ্যাঁ ভাই, ভাই
তাহলে ব্রাহ্মণবাড়িয়া আছে। ভাই শরীফুল ভাইয়ের কাছে যদি কেউ আসতে চায় আপনাদের মতো আসতে পারবে তো নির্ভয়?
অবশ্যই আসবো, এক বছর আসছি, আগে পরবর্তী আসবো।
আপনারাও আসবেন, আসা যাবে। বর্তমান তো কেমন বাজার শরীফুল ভাই? আপনি তো হাট করতেছেন, আগের হাটগুলোর তুলনায়
বাজার অনেকটা কম ভাই, গরু প্রতি দুই তিন হাজার কম। ওই বাচ্চা সাদা বাচ্চাটা তিরিশের নিচে হইতো না ভাই, এই বাচ্চাটা
তিরিশের নিচে হবে না, সে বাচ্চা তিরিশ ভাঙে কিনছেন তো না?
সাড়ে ছাব্বিশের নিচে,
সাড়ে ছাব্বিশ। তাহলে পানির দামে গরু পাওয়া যাচ্ছে। কি বলেন ভাই, আপনাদের এরকম বাজারটা কেমন মোটামুটি গরুর বাজার?
জি,
আপনাদের স্থানীয় বাজারগুলি কেমন মোটামুটি?
আমরা এখানে মোটামুটি দাম আছে এগুলো পঁয়ত্রিশ করে লাগবে।
পঁয়ত্রিশ করে। গাড়ি ভাড়া কত হলো আপনাদের?
তেরো হাজার হয়েছে ভাই।
তেরো হাজার।
এই আপনার এ- এখান থেকে আপনার এই আপনার যে আপনার এখান থেকে নাম নাকি বিরামপুর,
তাহলে দুই
দিনাজপুর
দিনাজ
দিনাজপুর থেকে কসবা, কসবা আপনার তেরো হাজার টাকা ছোটো গাড়িগুলো,
শ্রীরামপুর
ছোটো গাড়িটা মানে যাবে তো, সাতটা বাচ্চা যাবে সুন্দরভাবে।
আরাম হচ্ছে, আরাম।
আরো বেশি যাবে এগুলা।
তাহলে তেরো হাজার বাচ্চা প্রতি দুইটা দুই হাজার করে খরচ হচ্ছে আর কি, কিছু আনুষ্ঠানিক খরচ আছে, সব মিলিয়ে মোটামুটি তিন হাজার টাকা খরচ হয়ে যাবে বাচ্চা প্রতি। আর শরীফুল ভাই সহযোগিতা তো দেওয়া যাবে এরকম, কী বলেন?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা একটু শুনিয়ে দিয়ে দেন।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three. দর্শক আমাদের শরীফুল ভাই, আর এগুলো কিন্তু ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। সুন্দর সুন্দর কিন্তু একটা দেখে শুনে কিনে দিবে আপনাদের।
না না দেখি সবগুলো ছোট।
ভাই চেহারা একটু কমা লাগবে, কি খাওয়া করে ম্যান, আমার মোটটা কম আছে।
সামনে ওষুধ দিচ্ছে।
ইনশাল্লাহ দেখা হইব।
আচ্ছা, পঞ্চাশটা সব মিলে না ভাই। আচ্ছা আসেন দেখ।